আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যুব সমাজের জীবন উৎসর্গ এবং অদম্য নেতৃত্বের মধ্য দিয়ে বাংলাদেশে যুগান্তকারী পরিবর্তন ঘটেছে। একটি বৈষম্যহীন সমাজ ও সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে তারা জীবন দিয়েছে। মঙ্গলবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। তরুণদের আত্মত্যাগ আমাদের সামনে বড় সুযোগ তৈরি করে দিয়েছে। আমরা এই সুযোগ হারাতে চাই না। বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রতিষ্ঠানগুলোর আমূল পরিবর্তনের মাধ্যমে তরুণরা নতুন বাংলাদেশ গড়তে চায়। এটি বাস্তবায়নে সকলের সমর্থন প্রয়োজন। শিক্ষার্থীদের আত্মত্যাগের কথা স্মরণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গোটা জাতি আজ ঐক্যবদ্ধ। যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, আমরা তাদের হতাশ করতে চাই না। প্রাতিষ্ঠানিক সংস্কারের মাধ্যমে একটি নতুন নির্বাচনী ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে তার সরকার কাজ করছে বলেও জানান তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যুব সমাজের সামনে কোনো স্বপ্ন ছিল না। স্বৈরাচার তাদের স্বপ্ন ও ভবিষ্যৎকে ধ্বংস করে দিয়েছিল। তাই তারা স্বৈরাচারের পতন ঘটাতে বুলেটের সামনে দাঁড়াতেও পিছপা হয়নি। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সকল শহীদ ও আহতদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। গতকাল ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অফিস কক্ষে তার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি কথা বলেন। সাক্ষাৎকালে শহীদ মিরাজের বাবা তার ছেলের পাঁচ আগস্ট মৃত্যুর বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি তার ছেলের রক্তমাখা শার্ট উপদেষ্টাকে দেখালে অফিস কক্ষে আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন তার ভাইয়ের ময়নাতদন্ত না করার অনুরোধ করে বলেন, তারা মামলা করতে চান, কিন্তু হাসপাতাল থেকে ময়নাতদন্ত ছাড়া মৃত্যু সনদ না পাওয়ায় তারা মামলা করতে পারছেন না। তারা তার ভাইয়ের নাম শহীদদের তালিকায় অন্তর্ভুক্ত করার ব্যাপারে উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, তাদের যে কোনো বিষয়ে সহযোগিতার আশ্বাস রয়েছে। বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারের উদ্দেশ্য হচ্ছে ব্যবসা বাণিজ্য সহজ করা এবং ব্যবসা বাণিজ্যে অপ্রয়োজনীয় যে বাধা রয়েছে তা কমানো। American Chambers of Commerce in বাংলাদেশের একটি প্রতিনিধি দল গতকাল সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে তার সাক্ষাৎ করতে এলে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, গত ষোলো বছরে দেশে কোনো নিয়ম নীতি মানা হয়নি। ব্যাংকগুলোতে আঠারো হাজার কোটি টাকা ঘাটতি এমনিতে হয়নি। আমরা আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা ফিরিয়ে আনতে কাজ করছি।
যানজট প্রসঙ্গে উপদেষ্টা বলেন, প্রায়ই ঢাকায় যানজট হচ্ছে। গুলশানের বনানীতেও দেখি উল্টো পথে গাড়ি চলছে। পরে এ সকল সমস্যা দূরীকরণেরও উপদেষ্টা আশ্বাস প্রদান করেন। কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশের বর্ধিষ্ণু জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণে অনাবাদী জমি চাষের আওতায় আনার জন্য কাজ করতে হবে। গতকাল ঢাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পরিদর্শনের পর কর্মকর্তাদের সাথে মতবিনিময়কালে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, সরকার তখনই কৃষক বান্ধব হবে যখন কৃষকরা সঠিকভাবে বীজ ও সার পাবে, তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাবে। এছাড়া সার নিয়ে যাতে কোনো সংকট না হয় তার জন্য কৃষি মন্ত্রণালয় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, কৃষি খাতের অগ্রগতির মূল কৃতিত্ব কৃষকদের। উৎপাদন করে কৃষকরা যাতে ভোগান্তিতে না পড়ে, ন্যায্য দাম পায়, সে বিষয়টি খেয়াল রাখতে হবে। কৃষি যাতে দুর্নীতি প্রতিরোধে মন্ত্রণালয় কঠোর অবস্থান নিয়েছে, এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সার ও বীজ সরবরাহ, পতিত জমি আবাদের আওতায় আনা, শস্য বহুমুখীকরণ, ফল ফলাদির চাষ বৃদ্ধি ও মৌসুমি ফল রপ্তানি বাড়ানো, ইউরিয়া সারের ব্যবহার হ্রাস, বন্যা পরবর্তী জমির উপযোগী ফসল চাষ, শুষ্ক এলাকাতে সেচ ব্যবস্থার আওতায় আনা সহ কৃষিখাতকে আরও কার্যকর ও কৃষক বান্ধব হওয়ার বিষয়ে আলোকপাত করেন কৃষি উপদেষ্টা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা ও ভাঙচুরের অভিযোগে ইউপি চেয়ারম্যান বেলায়েত হোসেন সর্দার কুশলিকে গতকাল উপজেলা মোড় থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, বিএনপির নেতাকর্মীদের উপর হামলা ও ভাঙচুরের অভিযোগের মামলায় বেলায়েত হোসেন এক নম্বর আসামি ছিলেন। আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। উল্লেখ্য, গত সতেরো সেপ্টেম্বর রাতে টুঙ্গিপাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন মিয়া বাদী হয়ে কুশলি ইউনিয়ন ইউপি সহ একষট্টি জন আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে মামলা দায়ের করেন। গোপালগঞ্জের সদর উপজেলার ঘোষগাতি গ্রামে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে জামাল সর্দার নামে এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। পারিবারিক সূত্রে জানা গেছে, গতকাল সন্ধ্যায় বৃষ্টির মধ্যে জামাল সর্দার বাড়ির কাজ দেখতে ছাতা নিয়ে ছাদে যান। বাড়ির উপর দিয়ে যাওয়া বিদ্যুৎ লাইনের সাথে ছাতার সংস্পর্শ হলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিনি গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া।
আজ সকাল নয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।